আমাদের দুইটা জিনিস নেবেন, কলেজে, হাই স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে আপনাদের সাবজেক্ট যা যা আছে আমাদেরকে দিতে চান, আরো আধুনিক বানাতে চান দেন, কিন্তু আমাদের দুইটা জিনিস আপনারা নিবেন, পারবেন নিতে? সেই দুইটা কি? একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। প্রাইমারি স্কুলের ক্লাস 1 থেকে শুরু করে মাস্টার ডিগ্রি পর্যন্ত কোরআন হাদিস বুঝে পড়া বাধ্যতামূলক, দুইটা সাবজেক্ট নিতে পারবেন? এই প্রস্তাব যদি করি তাহলে আপনার শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী সুদ্ধা সাকরাতুল মউত শুরু হয়ে যাবে, সহ্য করতে পারবেন না আপনারা। তার মানে হলো এটা সহ্য করতে পারবেন না কেন? কারণ হলো মানুষগুলি যদি সব সৎ হয়ে যায়, চরিত্রবান হয়ে যায়, তাহলে আপনারা হালুয়া রুটির ভাগে কম পড়ে যাবে। তাফসির মাহফিল কেন বন্ধ করেন তা কি বুঝি না? তাফসির মাহফিল বন্ধ করেছেন কি কারণে? তাফসির মাহফিলে বুড়া মানুষ আসে না, শুধু বুড়া মানুষ যদি আসে 5%, তো ওভার 95% আছে তরুণ যুবক এসে ভরে যায় মাহফিলে। বাংলাদেশের এমন কোন মাঠ নাই যে মাঠে জায়গা দিতে পারে, এত মানুষ হয়। ওরা বলে যে কোরআনের নামে অপব্যাখ্যা হয়। আচ্ছা, অপব্যাখ্যা কে বলতে পারে? যে ব্যাখ্যা জানে সেই তো বলবে অপব্যাখ্যা। তুমি কি ব্যাখ্যা জানো? কোরআন বানান করে কেমনে তা জানো? তারপরে বলে ওখানে রাজনীতি করা হয়, তাফসিরের নামে রাজনীতি করা হয়। আচ্ছা, তাফসিরের নামে যদি রাজনীতি হয় তাহলে গত প্রায় এক অর্ধ শতাব্দীর কাছাকাছি সময় আমি তাফসির করেছি, আলহামদুলিল্লাহ, অন্যরা করেছেন। আমি কিন্তু মুফাসসির কোরআন লোকেরা আমাকে বলে, কিন্তু আমি জানি আমি কে। আমি তালিবে ইলম, কোরআনের একজন ছাত্র মাত্র। তো বিগত 45 বা 50 বছর যে তাফসির করলাম, তাতে তো শুধু আমার হাতে হাত রেখে যারা মুসলমান হয়েছে তাদের সংখ্যা 600-এর কাছাকাছি চলে গেছে। তো আপনি আমাকে বলেন, রাজনৈতিক বক্তৃতা শুনিয়া কোন অমুসলিম islam কবুল করেছে সারা দুনিয়ায়, এর একটা দৃষ্টান্ত শুনতে চাই, বলেন। তাহলে আপনি কেন বদনাম করেন যে এখানে রাজনীতি করা হয়? হ্যাঁ, রাজনীতি তো ওইটুক করানো হয় যেটা কোরআন আমাকে বলেছে। আর সরকারের কোনো অন্যায় কথাকে যদি তথ্যমূলক আলোচনা করে সংশোধনী পেশ করা হয় কোরআন দিয়া, সেটা করা কি আপনি বন্ধ করে দিবেন? কোরআনের তাফসীর হলে পরে আপনাদের লস কোথায় তা আমরা জানি। ওই যে যুবকরা আসে কলেজের, ইউনিভার্সিটির ছাত্র ছাত্রী এসে ভরে যায়, এতে আপনাদের খুব লস। তার মানে ওনাদের চিন্তা হলো যে আমাদের পুকুরের জিয়ানো মাছগুলি সব ইসলামের পুকুরে চলে গেল, টাকা জাল দিয়ে বেড়া দাও, বেড়া দিয়া প্যান্ডেল খোলো, বন্ধ করে দাও। 144, আপনি 144 দিয়ে রাখছেন তাফসীরের মাহফিলে, জান্নাতের দরজায় 288 ঝুলে থাকবে।
আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করে কেউ টিকতে পারে নাই, আপনারাও পারবেন না। সেই জন্য শিক্ষা ব্যবস্থা ডক্টর কুদরতে খোদা শিক্ষা কমিশন রিপোর্ট অনুযায়ী শিক্ষা ব্যবস্থা যেটা প্রণয়ন করার জন্য সরকার বদ্ধপরিকর হয়েছে, এটা আমরা হতে দেব না। এবং একজন নাস্তিককে দিয়ে কমিটি গঠন করবেন, বাংলাদেশে আলেম নাই? আপনার কমিটিতে আলেম নাই কেন? আপনাকে বাংলাদেশে আলেমদের অভাব আছে? বড় বড় আলেম হিসেবে পরিচিত, জনগণ শ্রদ্ধা করে, সম্মান করে, সরকারের পাঁচটা গোলাম নয়, বরং হক কথা বলে, এই ধরনের বড় বড় আলেম নাই? সেই সব আলেমদের দিয়ে কমিটি গঠন করেন। আপনাদের লোক রাখেন, আমাদের লোক রাখেন। আর কওমি মাদ্রাসার বিরুদ্ধে অবস্থান নেবেন না, মাদ্রাসার বিরুদ্ধে অবস্থান নেবেন না। কেউ টিকতে পারে নাই, আপনারাও টিকতে পারবেন না। সেই জন্য আমি বিশেষভাবে অনুরোধ করতে চাই, আজকে মাদ্রাসার ব্যাপারে যে সমস্যার সৃষ্টি হয়েছে, এই সমস্যা উত্তরণের জন্য আপনাদেরকে জাগ্রত হতে হবে। আপনারা থানায় থানায় আজকে যেভাবে সমাবেশ করলেন, থানায় থানায় গিয়ে, ইউনিয়নে ইউনিয়নে গিয়ে জনতাকে বুঝান কুদরতে খোদা শিক্ষা কমিশন রিপোর্টটা আসলে কি, তারা কি বানাতে চায়, মানুষকে সেই তথ্যগুলি ভালো করে বুঝাবার জন্য আপনারা চেষ্টা করবেন। এবং